নমস্কার বন্ধুরা, সঙ্গীতার LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আমার আজকের রেসিপি কাতলা মাছের কালিয়া। একদম ঘরোয়াভাবে তৈরি করা মাছের এই রেসিপিটি আপনারা বাড়ির যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। মাছের এই রেসিপিটিতে তেল ঝাল মশলা কোনোটি কিন্তু খুব বেশি ব্যবহার করিনি। এই গরমের দিনে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আপনারা অবশ্যই মাছের এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আপনাদের পছন্দও হবে এবং এই রেসিপিটি বানানোও কিন্তু অত্যন্ত সহজ আর খুব অল্প সময়েই তৈরি হয়ে যায়। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এখানে হাফ কেজি কাতলা মাছ নিয়েছি। মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ ও হলুদ মাখিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। এইভাবে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে নিলে মাছের মধ্যে যে আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যায়। মাছটাকে ম্যারিনেট করে এখানে কিছু মশলা তৈরি করে নিই। প্রথমেই আট থেকে দশটা কাজু বাদাম আর কিশমিশকে একটুখানি গরম জলে ভিজিয়ে রেখে দেব। এছাড়া এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, রসুন, আদা আর পেঁয়াজ। এর মধ্যে থেকে হাফটাকে আমি একদম পেস্ট করে নেব আর হাফটা গোটাই রাখবো। পেঁয়াজ, রসুন আর আদাটা পেস্ট করার সময় এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশটাকেও, আর একই সঙ্গে দেব একটা তেজপাতাকে টুকরো করে। এইভাবে পেস্ট করে নিলে দেখবেন তেজপাতাটা দেওয়ার জন্য মশলার টেস্ট একদম অন্যরকম হয়ে যাবে, যার জন্য মাছের টেস্টও কিন্তু অন্যরকম হবে আর সত্যি এটা খেতেও অসাধারণ লাগবে। সামান্য একটু জিরা আর একটু গরম মশলাকে খলনুড়ের মধ্যে নিয়ে ভালো করে কুটে নেব। এটা বেটে নেওয়ার দরকার নেই, এইভাবে কুটে নিলেই কিন্তু হবে। কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দেব কিছুটা সরষার তেল, কারণ বাঙালির মাছ সরষার তেলেই হয় সব থেকে বেশি টেস্টি। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ ও হলুদ। এইবারে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম ভীষণ বাড়িয়েও দেব না, আবার একদম কমেও রাখবো না। মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে ভালো করে ভাজবো, যাতে মাছের বাইরের পোর্শনটার সঙ্গে সঙ্গে ভেতরটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। আপনারা যারা নিয়মিত আমার রান্না দেখেন তারা জানেন আমি গরম তেলে প্রথমেই কিছু দিই না, সামান্য লবণ ও হলুদ দিয়ে তারপরে যে কোনো জিনিস দিই, এতে কড়াইয়ের গায়ে কোনো জিনিসই কিন্তু লেগে যায় না।
মাছগুলো ভেজে তুলে রেখে এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য এখানে প্রথমে দিয়েছি তেজপাতা ও শুকনো লঙ্কা, আর এর সঙ্গে সঙ্গেই দিয়েছি কুটে রাখা জিরা আর গরম মশলাটা। সামান্য নাড়াচাড়া করার পরে এবার এখানে বাকি পেঁয়াজ আর টমেটো কুচিটাকে দিয়ে দিয়েছি। সবগুলোকেই খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, কারণ টমেটো ভাজার সময় এর মধ্যে থেকে জল বের হয়। ভালোভাবে যখন সবটা ভাজা হয়ে যাবে তখন বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। আর এই মশলার সঙ্গেই দেব ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য দেব এক স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে সবগুলোকে কষিয়ে নেব। আর এই কষিয়ে নেওয়ার সময় দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর টেস্টকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে তিন থেকে চার চামচ ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেব। এবার সবগুলোকে ভালো করে আবার কষিয়ে নেব। আর টক দই দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেব। এইবার ঢেকে লো ফ্লেমে আবারও মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলেই দেখবেন তেলটা উপরে ভেসে উঠেছে। আবার ভালোভাবে নাড়াচাড়া করে ঝোলের জন্য দিয়ে দেব গরম জল। গরম জল দিলে রান্নার প্রসেসটা কিন্তু থামেও না, রান্নাটা তাড়াতাড়িও হয়ে যায়, আবার টেস্টও একটুও চেঞ্জ হয় না। ঢেকে হাই ফ্লেমে ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা যখন ঠিকঠাক মতো হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে ঢেকে আরও মিনিট দুই তিনেক ফুটিয়ে নেব। এরপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢেকে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য। আমার ভীষণ সিম্পল বাট খুবই টেস্টি মাছের কালিয়ার রেসিপি কিন্তু কমপ্লিট। এখন এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। গরম ভাতের সঙ্গে যদি এই রকম মাছের রেসিপি থাকে তাহলে কিন্তু দুটো ভাত ধরেই খাবেন। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রতিটি রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আজকের রেসিপিটিকে ট্রাই করে দেখুন। আর হ্যাঁ, ভালো লাগলে কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না।